দর্শক, বাড়তে শুরু করেছে পাইকারি রসুনের বাজার। আজকে বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার পাবনা আতাইকুলা রসুনের পাইকারি হাট। সকাল জুড়েই হাটে ব্যাপক পরিমাণে রসুনের আমদানি চলছে, বেচা কেনা। প্রতি মণ রসুন কেমন না বেচা কেনা হচ্ছে কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকের পাইকারি বাজার দর। হাটে নানান জাতের রসুন, নানান ক্যাটাগরি রসুন, জাত এবং ক্যাটাগরি দেখে বেচা কেনা হচ্ছে। প্রতি মণ রসুনের উপর কেমন পরিবর্তন রয়েছে কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকে রসুনের পাইকারি বাজার দর। দর্শক, প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিপ আপনার সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আর আপনার এলাকায় কেমন দামে বেচা কেনা হচ্ছে রসুন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। সর্বোচ্চ একটা ভালো মানের রসুন, আমরা কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের রসুনের পাইকারি বাজার দর। কেমন দাম হচ্ছে ভাই এই রসুনটা?
এ পঁচিশশো চব্বিশশো এরকম দাম হচ্ছে।
চব্বিশশো পঁচিশশো টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
এখন আমরা মনে করি তিন হাজার টাকা বাজার হলে তা বেচতে পারি রসুনটা, কিন্তু সে বাজার নাই তো, বাজার কম।
আজকে সর্বোচ্চ বাজার কেমন রয়েছে?
সর্বোচ্চ বাজার পঁচিশ ছাব্বিশশো চলতেছে এখন বর্তমান।
পঁচিশ ছাব্বিশশো টাকা সর্বোচ্চ বাজার। দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজ রসুনের পাইকারি বাজার। আমরা কথা বলবো আরেকজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের রসুনের পাইকারি বাজার কেমন দামে প্রতি মণ রসুন বেচা কেনা হচ্ছে, জানিয়ে দেবো আজকের বাজার দর। সর্বোচ্চ একটা ভালো মানের রসুন, আমরা কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কেমন দাম হচ্ছে ভাই এই রসুনটা?
দুই হাজার দাম করছে।
দুই হাজার টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচ কেনা হয়ে যায়?
বাইশ তেইশশো হলে বেঁচে এলাম।
আজকে সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
সর্বস্ব বাজার পঁচিশশো,
পঁচিশশো টাকা। বেসন রসুনের বাজারটা কেমন রয়েছে?
ওই পঁচিশশো।
পঁচিশশো টাকা। দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকে রসুনের পাইকারি বাজার। আজকে কেমন দামে রসুন বেচা কেনা হচ্ছে?
আজকে বেসন গেছে তিন হাজার বত্রিশশো।
তিন হাজার বত্রিশশো টাকা আজকে সর্বোচ্চ বাজার। কেমন পরিবর্তন রয়েছে আজকের বাজারটা?
হ্যাঁ,
আজকের বাজারটা কেমন পরিবর্তন রয়েছে?
আজকে একটু বাজার একটু বাড়তি হয়েছে,
প্রতি মণ রসুনের উপর কয়শো টাকা বাড়তি রয়েছে?
এক দুইশো তিনশো টাকা বাড়তি।
দুইশো তিনশো টাকা বাড়তি রয়েছে। আসলে এই সময় মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার?
হ্যাঁ,
এই সময় মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার?
বাজারে এখন আর বাজারে তো রসুন ইয়ে হয় না, বাজার একটু কমই, বাড়তি হলে কম।
দর্শক, কথা বলছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আসলে আজকের রসুনের পাইকারি বাজার। সর্বোচ্চ একটা ভালো মানের রসুন, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের রসুনের পাইকারি বাজার। ভাই, আজকে কেমন দামে রসুন বেচা কেনা হচ্ছে?
ভাই আজকে ধরেন সকালবেলা থেকে একটু বাজার চড়া, বুঝছেন? ধরেন প্রথমে ধরেন যে পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশশো পর্যন্ত উপর বাজার,
আজকে সর্বোচ্চ বাজার কেমন রয়েছে?
সর্বোচ্চ বাজার ভাই উনত্রিশশো পর্যন্ত গেছে।
উনত্রিশশো টাকা। বেশ ভালো রসুন।
সবচেয়ে ভালো রসুন
বেসন রসুনের বাজারটা কেমন রয়েছে?
ওই বেসন রসুনই সাহেব, বেসন রসুন সবচেয়ে উনত্রিশশোটা সবচেয়ে ভালো বড়।
প্রতি মণ রসুনের উপর আজকে কয়শো টাকা বাড়তি রয়েছে?
প্রতি মনে মনে হয় যে তিনশো তিনশো চারশো দুইশো এরকম বাড়তে পারে।
প্রতি মণ রসুনের উপর দুই থেকে তিনশো টাকা বাজার বাড়তি রয়েছে। দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকে রসুনের পাইকারি বাজার। কথা বলবো আর একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের পাইকারি রসুনের বাজার দর। কেমন দাম হচ্ছে ভাই এই রসুনটা?
বাজারটা হচ্ছে ছাব্বিশ সাতাশশো।
ছাব্বিশ সাতাশশো টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
আঠাশশো।
আঠাশশো টাকা। আজকের বাজারটা কেমন দেখছেন?
বাজারটা একটু ভালো।
প্রতি মণ রসুনের উপর কয়শো টাকা বাড়তি রয়েছে?
এক দুইশো টাকা।
প্রতি মণ রসুনের উপর এক দুশো টাকা বাড়তি রয়েছে। আমদানি কেমন ছিল সকাল থেকে?
কি কন?
আমদানি কেমন ছিল হাটে?
আমার এটা আমদানি কম।
আমদানি কম, বাজারটা একটু বাড়তি। আসলে আজকে সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
সর্বত বেতন বাজার তিন হাজার।
তিন হাজার টাকা। দর্শক, কথা বলছিলাম বিক্রেতা ক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকে রসুনের পাইকারি বাজার। সর্বনিম্ন বাজার রয়েছে দুই হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ তিন হাজার টাকা। আসলে দর্শক, হাটে নানান জাতের রসুন, নানান ক্যাটাগরি রসুন, জাত এবং ক্যাটাগরি দেখে বেচা কেনা হয়। প্রতি মণ রসুনের উপর কেমন পরিবর্তন হয়েছে কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকে রসুনের পাইকারি বাজার কেমন দাম হচ্ছে এই রসুনটা।
রসুনের দাম হচ্ছে আঠাশশো টাকা।
আড়াইশো টাকা দাম হচ্ছে। আজকে সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
তিন হাজার পর্যন্ত দেখছি আমি।
তিন হাজার টাকা পর্যন্ত। আজকের বাজারটা কেমন রয়েছে?
আজকের বাজারটা মনে হয় গত হাটের চাইতে দুইশো বেশি।
গত হাটের তুলনায় আজকে বাজারটা দুইশো টাকা বাড়তি রয়েছে। আসলে এই সময় মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার?
এ সময় নিচের পক্ষ লেখা পাঁচ ছ হাজার বাজার দরকার।
সর্বনিম্ন বাজার পাঁচ পাঁচ থেকে ছয় হাজার টাকা বাজার হলে হয়তো কৃষক কিছুটা লাভবান হবে। দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকে রসুনের পাইকারি বাজার প্রতি মণ রসুনের উপর কেমন পরিবর্তন রয়েছে কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পাইকারি বাজার দর। সর্বনিম্ন বাজার রয়েছে দুই হাজার থেকে শুরু করে সর্বোচ্চ তিন হাজার টাকা।